ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ। অনেক অনেক দূর দূরান্ত থেকে আগত শ্রীধাম নববৃন্দাবনে চাতক পাখির মতো ছুটে এসেছেন হে কৃষ্ণ ভক্ত বৈষ্ণব মণ্ডলী ও আমার ভক্তিমতী মায়েরা, আপনাদের রাতুল চরণে জানাই আমার শত সহস্র কোটি প্রণাম। আমার জ্ঞান নেই, বিবেক নেই, ভক্তি নেই, শাস্ত্র সম্বন্ধে বাবা আমি তেমন কিছু জানি না। তবে আপনারা বলতে পারেন, তাহলে তুমি এখানে কেন বসেছ? আমি শুনেছি সাধুগুরু বৈষ্ণবের মুখে অসম্ভবও সম্ভব হয় যদি সাধুগুরু বৈষ্ণবের কিঞ্চিত কৃপা হয়। তাই আপনারা যাহা দিবেন শিরে ধরে, আমি তাহাই নেব শিরে ধরে। আপনাদের বস্তুই বাবা আমি আপনাদের কাছে ফিরিয়ে দিতে চাই, আমার নিজস্ব কোনো সম্পত্তি বাবা এখানে নাই। যুদ্ধে নাহি দিব সুসাগ্র মেদিনী, এক ফোঁটা মাটি যার কয় তাও বিনা যুদ্ধ ছাড়া দিব না। এই যে দুই কুরু আর পাণ্ডবের যে যুদ্ধ হলো, এই যুদ্ধক্ষেত্রটাই হচ্ছে শ্রীমদ্ ভগবদ্ গীতা। সম্পূর্ণ গীতাটা অর্জুনকে বোঝাচ্ছে এই শ্রীমদ্ ভগবদ্ গীতা। শুধু কি বাবা শ্রীক্ষেত্রে, এই সংসারটা বাবা যুদ্ধক্ষেত্র, আবার সংসারটাই বাবা ধর্মক্ষেত্র। কোনো সংসারে যদি পাঁচজন মানুষ থাকে, পাঁচজন মানুষই বাবা যদি স্নান করে এসে তুলসী তলায় এসে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম রাম হরি নাম বলে, তাহলে পাঁচজন মানুষ পাঁচবার কীর্তন হয় বাড়িতে। যদি একটু গোবিন্দের পূজা হয়, যদি একটু তুলসী তলা দিয়ে পাঁচজনই কীর্তন করে, ওই বাড়িটা বাবা যুদ্ধক্ষেত্র থাকে না, ওটাই হবে ধর্মক্ষেত্র। আর যে সংসারে মনে করেন শ্বশুর শাশুড়ি, আপনাদের কথা বলছি না, শাস্ত্রের কথাই বলছি, শ্বশুর শাশুড়ি যে জন্ম হলো বা স্বামী স্ত্রী এই যে ঝগড়া হয়, সেটাই বাবা যুদ্ধক্ষেত্র। এটা হচ্ছে যুদ্ধক্ষেত্র আর এটা হচ্ছে ধর্মক্ষেত্র। তাই এই অধ্যায় অষ্টম অধ্যায় অক্ষর ব্রহ্মযোগ। অর্জুন জিজ্ঞাসা করলেন, অর্জুন বললেন, হে কৃষ্ণ, আধ্যাত্মিক কাকে বলে, আদি ভৌতিক কাকে বলে, আদি দৈবিক কাকে বলে, যজ্ঞ কাকে বলে, কর্মই বা কাকে বলে? কৃষ্ণ বললেন, হে অর্জুন, আধ্যাত্মিক হচ্ছে এমন একটা জিনিস যা পৃথিবীতে প্রত্যেকটা জীব, প্রত্যেকটা মানুষ কোনো না কোনো এমন কোনো কর্ম করেছে, সেটা কিন্তু ভগবান দেখেনি। সেটা আমি করেছি, আপনি করেছি, এমন কাজ করেছি, সেটা ভগবান দেখে, তার প্রতিফল অক্ষর অক্ষরের বিচার আমার ফল ভোগ করতে হবে। সেটাই বাবা হচ্ছে আধ্যাত্মিক। আর আদি ভৌতিক কি? আদি ভৌতিক হচ্ছে ভূত প্রেত যক্ষ। এই যে এবারে শ্রাদ্ধ আদি ক্রিয়া হলো, শ্রাদ্ধ দিয়ে পুরোহিত দর্পণের মধ্যে বলছে, ব্রাহ্মণের পুরোহিত দর্পণের মধ্যে বলছে, 11 দিন পর্যন্ত বাড়ির চতুর্দিকে বায়ুভূত আশ্রয় হয়ে থাকবে। সে কিছু কি করবে, একটু জল দিবে, জলটুকুই তো শুধু তিনি আহার করবে। ভূত প্রেত যক্ষ রক্ষ, কারণ এটা যদি কেউ মাতা পিতার চরণে প্রণাম করে, মানে বর্তমান যুগে সন্তানটা তো বাবা অনেক বেশি বুঝে, অনেক বিপদেও বাবা পড়ে। কোনো সন্তান, শাস্ত্রে লিখছেন, কৃষ্ণানন্দ সুন্দর শাস্ত্রের মধ্যে লিখছেন, কোনো সন্তান যদি মাতা পিতার চরণ ধুলি শিরে ধারণ করে কোথাও যায়, তিনি এই ভূত প্রেত যক্ষ রক্ষ এগুলো থেকে কখনো তার কোনো বিপদগুলো তার আসবে না।
আর যদি দৈবিক, দৈবের ঘটনা, দৈবের ঘটনা তো আর আসবে না। দৈবের ঘটনা কি? বাস অ্যাক্সিডেন্ট, বোমা অ্যাক্সিডেন্ট, সর্পদংশ, এগুলো দৈবের ঘটনা। কোনো সন্তান যদি পিতা মাতার চরণধুলি শিরে ধারণ করে, তারও এই বিপদগুলি বাবা আসবে না। ভবে যা সত্য তাই ধর্ম, যথাই ধর্ম তথাই ভগবান। পাপাচ্ছন্ন কলিকালে ধর্মের পথে কেহ গেলে দুঃখ কষ্ট তার কপালে, মিথ্যের হাতে সত্যের অপমান। আপনি যদি একটু হরিনাম করেন, আপনি যদি একটু মালা ধারণ করেন, আপনি যদি একটু তিলক ধারণ করেন, অনেকে বলবে বাবা বড় সাধু হয়ে গেছে। বলে না বাবা এই কথাটা? কে কি বললো সেটা আসে যায় না, আপনি কি করলেন। এই গীতার মধ্যে প্রথমে বলা আছে, এটা হচ্ছে কর্তব্য, আর একটা হচ্ছে বিশেষ কর্তব্য। কর্তব্য হচ্ছে আপনার ছেলে মেয়ে সন্তান নাতি নাতনি দেখা, সংসার দেখা, এটা হচ্ছে আপনার কর্তব্য। আর বিশেষ কর্তব্য হচ্ছে ভগবান অর্থাৎ আমার পরপারের উদ্দেশ্যে। এই পৃথিবীতে ঘর করেন, বাড়ি বলেন, টাকা বলেন, সন্তান বলেন, বাবা কেউ কিচ্ছু সাথে যাবে না। যাবে বাবা? কিচ্ছু সাথে যাবে না। সাথে যাবে কি? সাথে যাবে এই যে আজকে সাধু সঙ্গ ভক্ত সঙ্গ করার জন্য আছেন, কেউ ধুলি শিরে ধারণ করেন, এটুকুই বাবা আপনার সাথে যাবে। আধ্যাত্মিক, আদি ভৌতিক, আদি দৈবিক। হে কৃষ্ণ, যজ্ঞ কাকে বলে? সত্যতে দেন, ত্রেতাতে যজ্ঞ, দ্বাপরেতে পূজা পার্বণ, কলিতে হচ্ছেন হরিনাম সংকীর্তন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম রাম রাম, কলিতে হচ্ছে হরিনাম যজ্ঞ। তো বলছে যজ্ঞ কাকে বলে? বাবা, যজ্ঞ হচ্ছে দুই প্রকার। একটা হচ্ছে এই দেহে যজ্ঞ হচ্ছে, কেউ যদি সদ্গুরুর কৃপা লাভ করে থাকেন, বৈষ্ণবের কৃপা লাভ করে থাকেন, এই বাতাস কিছু বলে যাচ্ছে বাবা, কিছু বলে আসছে, কিছু বলে যাচ্ছে, কিছু বলে আসছে। কেউ যদি রেচক পূরক কুম্ভক, গীতার মধ্যে আছেন, এই বাতাসের সাথে নাম হচ্ছে রেচক পূরক কুম্ভক যদি কেউ করে, এই পৃথিবী থেকে কখন কোন সময় যাবে সে কথাটা বাবা সে বলে যেতে পারে। সে হচ্ছে সাধু, সেই হচ্ছে বৈষ্ণব। দীক্ষা শিক্ষা নিলেই বাবা বৈষ্ণব হয় না, যদি সে কর্ম না করে। তাই যজ্ঞ, এ হচ্ছে দেহের যজ্ঞ, আর এটা হচ্ছে বাইরে বাবা হরিনাম যজ্ঞ হয়। জায়গায় জায়গায় হরিনামের যজ্ঞ হচ্ছে না? হরিনাম যজ্ঞ হলে কি যজ্ঞ একটা কুণ্ডা জ্বালায়, আগুন দেওয়া বাবা, কুণ্ডা জ্বালায় না, একটা কুণ্ডা জ্বালায়। তবে মুনিবরা সমস্ত কিছু আছে যজ্ঞ করার জন্য। কে বলতেছে যে ব্রহ্মার যজ্ঞ করলে মনে হয় আমরা সবাই মুক্তি পাবো, কে বলতেছে যে বিষ্ণু যজ্ঞ করলে মনে হয় আমরা সবাই মুক্তি পাবো, আবার কে বলছে শিব যজ্ঞ করলে বাবা মনে হয় মুক্তি পাবো। সময় ব্রহ্মার পুত্র ভৃগুমুনি ধীরে ধীরে এসে বলছে ব্রহ্মাকে, পিতা প্রণাম হই তব চরণে। তোমরা যেহেতু সিদ্ধান্ত করতে পারছো না ব্রহ্মার যজ্ঞ করলে মুক্তি পাবে না শিব যজ্ঞ করলে মুক্তি পাবে না বিষ্ণু যজ্ঞ করলে মুক্তি পাবে, তবে আমি সিদ্ধান্ত দিতে পারি। বলছে, ঠিক আছে বাবা, তুই যদি দিতে পারিস ভালো। ভৃগুমুনি সবার মধ্যে প্রণাম করে ধীরে ধীরে উনি যখন কৈলাসে গেলেন, কৈলাসে গিয়ে সেখানে দেখলেন শিব পার্বতী ঝগড়া হচ্ছে। কেন ঝগড়া হচ্ছে? এই শিব হচ্ছে দেবের দেব মহাদেব এবং মহাবৈষ্ণব, শাস্ত্রে ভুরি ভুরি প্রমাণ আছে, উনি কিন্তু মহাবৈষ্ণব। এই শিব ঠাকুর যখন বৈষ্ণব সভায় গিয়েছিলেন, দেবের দেব দুর্গা দেবী বলেছিলেন যে তুমি যেহেতু বৈষ্ণব সভায় যাবে, আমার জন্য কিঞ্চিত একটু প্রসাদ নিয়ে এসো। শাস্ত্রে ওইখানে লিখেছেন, কোটি তীর্থ কোটি মাস উপবাস করিলে যে ফল লাভ হয়, কিঞ্চিত বৈষ্ণবের প্রসাদ সেবা করলে সেই ফল লাভ হয়। যখন দুর্গা দেবী বললেন বৈষ্ণবের প্রসাদ আনার জন্যে, মহাদেব তো বাবা বৈষ্ণব সভায় গিয়েছেন। নারদ মুনি এমন ধীরে ধীরে গিয়ে, ধীরে ধীরে গিয়ে বলছেন, মামি মামাই কই? কই তোর মামাই তো বৈষ্ণব সভায় গিয়েছে। তো নারদ মনে বলছে, আমি তো মহাভাগ্যবান, তাহলে বৈষ্ণবের প্রসাদ পাবো, তাহলে আমিও যাচ্ছি। তবে মহাদেব বৈষ্ণব সেবা করে দুর্গাদেবের জন্য একটু কিঞ্চিত চারিত করে বাবা একটু বৈষ্ণবের প্রসাদ আনছিল। কত মূল্যবান বৈষ্ণব প্রসাদ, কত বড়। চারিত করে যখন একটু প্রসাদ নিয়েছে, মাঝখানে নারদের সাথে এবং মহাদেবের সাথে দেখা হয়েছে। মহাদেবের সাথে নারদের সাথে যখন দেখা হয়েছে, দেখানোর পরে বলছে, মামা তুমি নাকি বৈষ্ণব সেবা করতে গিয়েছিলে, বৈষ্ণব সভায় গিয়েছিলে? বলছে, হ্যাঁ বাবা, আমি তো বৈষ্ণব সভায় গিয়েছিলাম। তাহলে আমাকে একটু প্রসাদ দাও। মিথ্যা বললে পাপ। এদিকে দুর্গা বলছে প্রসাদ নেওয়ার জন্যে, এদিকে নারদ বলছে একটু প্রসাদ দাও। কি করবে মহাদেব বলেন? মহাদেব না বুঝে কি করে ওই নারদকে বাবা প্রসাদটুকু দিয়েছে। নারদকে যখন প্রসাদ দিয়েছেন, ধীরে ধীরে যখন কৈলাসে গিয়ে বলছেন মহাদেবকে, প্রভু প্রসাদ কই আমার? কই তোমার প্রসাদ তো নারদ সেবা করছে, আমি কি করব? দুর্গা অভিশাপ করেন, আমি তোমাকে অভিশাপ করি, এই জগতে তোমার প্রসাদ যদি কেউ সেবা করে তবে তার একবার কুকুর যোনিতে জন্ম হবে। ব্রহ্মবৈবর্ত পুরাণের মধ্যলীলার মধ্যে কথাটা আছে, কুকুর যোনিতে জন্ম হবে। দেবের দেব মহাদেব দুর্গা মার চরণে বলছে, তুমি এমন কটুকথা আমাকে বলো না, দেবের পূজা করবে না। যদি আমার পূজা কেউ না করে তবে আমি অনায়াসেই তোমার প্রাণ বিসর্জন হয়ে যাবে। বলছে, আমি মাফ করতে পারি যদি তুমি বৈষ্ণব সেবা দিতে পারো। বৈষ্ণব সেবা কত বড়। তিনি যখন স্বর্গমর্ত্য নিমন্ত্রণ করার জন্যে বৈষ্ণব সেবা দিলেন, বৈষ্ণব সেবা দেওয়ার পরে তারপর সেখানে ভৃগুমুনি সেই মহাদেবকে প্রণাম করতে যাচ্ছেন। বলছে, তুমি কেন এসেছো? বলছি, শুনেছি তুমি নাকি স্বর্গমর্ত্য পাতাল ভ্রমণ করো, আর তুমি নাকি মহাদেব, দেবের দেব মহাদেব মহাবৈষ্ণব, তাই তোমার কাছে এসেছি। এই জগতে ব্রহ্মা পূজা করলে মুক্তি পাবে এই কলিহত জীব, না বিষ্ণু পূজা করলে জীব মুক্তি পাবে, না শিব পূজা করলে মুক্তি পাবে, এই জানার জন্য এসেছি। বলছে, তা বাবা তুই আমার কাছে আস, আমি তোর একটু প্রেমালিঙ্গন করি। যখন বাবা মহাদেব এবং এই ভৃগুমুনি প্রেমালিঙ্গনের কথা বলছে, ভৃগুমুনি বলছে, তুমি শ্মশানে মশানে থাকো, শ্মশানের ধুলো তোমার গায়ে আছে, আমি তোমার সঙ্গে এই প্রেমালিঙ্গন দিব না। মহাদেব দেবের দেব মহাদেব কি করলেন, ত্রিশূলে যখন আঘাত করতে চাইলেন, এই ভৃগুমুনি ধীরে ধীরে তিনি বৈকুণ্ঠে চলে গেলেন।
বৈকুণ্ঠে গিয়ে দেখে সেখানে লক্ষ্মী এবং নারায়ণ, অনেক জায়গায় ছবিটা আছে, সর্পের মধ্যে শুয়ে আছে এবং নারায়ণ অর্থাৎ লক্ষ্মীর পদসেবা করছেন নারায়ণের। ভৃগুমুনি আর করলেন না দেরি, ধীরে ধীরে গিয়ে করলেন কি, এই কৃষ্ণের বক্ষে একখানা আঘাত করলেন। একখানা পদাঘাত যখন করেছেন, নয়ন জল ছেড়ে দিয়ে কৃষ্ণ বলছে, হে ভৃগুমুনি, তুমি তো স্বর্গমর্ত্য পাতাল ভ্রমণ করো, তোমার চরণ ধুলি। এ জগতে কৃষ্ণের কাছে ধন চায়, জন চায়, টাকা চায়, অর্থ চায়, কিন্তু কেউ আমাকে একটু চরণ ধুলি দিতে চায় না। তাই তুমি ভৃগুমুনি আমাকে একটু চরণ ধুলি দিয়েছো, তুমি আর একখানা পদাঘাত আমার বক্ষে করো। ভগবান কৃষ্ণ ভক্তের চরণধুলি আক্ষেপ করছে, আমায় দাও দাও বৈষ্ণবে একটু চরণের ধুলি আমায়, আমায় দাও দাও বৈষ্ণবে একটু চরণের ধুলি। সাধু সঙ্গ, সাধু সঙ্গ সর্বশাস্ত্রেই কয়, সাধু সঙ্গ লওয়া মাত্রই সর্বপাপ হয় ক্ষয়। এই ভৃগুমুনি যখন আর একখানা পদাঘাত করলেন, যুগল পদচিহ্ন কৃষ্ণের বক্ষে লাগলো। তাই কৃষ্ণ বলল, হে ভৃগুমুনি, তুমি আমাকে পদচিহ্ন ভক্তের চরণ ধুলি দিয়েছ, আমি তোমাকে আশীর্বাদ করি। এই জগতে যত বৈষ্ণব আছে, যে যেমন দাদাই দিয়েছে পদচিহ্ন, এটা কিন্তু কৃষ্ণের পদচিহ্ন নয়। ওই ভৃগুমুনি শাস্ত্রে লিখেছেন, আমা হতে নাম বড়, নাম হতে ভক্ত বড়, ভক্ত হতে ভক্তের চরণ ধুলি বড়। এই ভৃগুমুনির পদচিহ্ন এই জগতে বৈষ্ণবরা ধারণ করিতে আছেন। সে বললেন, ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর তিনজনকে বললেন, মণিবররা ছিলেন, মণিবররা বললেন যে তোমার যদি যজ্ঞ করতেই হয় তবে পরম পুরুষ শ্রীকৃষ্ণের যজ্ঞ করো। এই গীতার 18 অধ্যায়ে 66 নম্বর শ্লোকের মধ্যে আছে, সর্বধর্মাং পরিত্যাজ্যাং মামেকাং শরণাং ব্রজ, ওং তাং সর্বপাপেভ্যো মোক্ষয়িষ্যে মা শুচ। তুমি সমস্ত ধর্ম ত্যাগ করো, তবে সমস্ত ধর্ম নয় বাবা, সমস্ত ধর্ম করলে যে ধর্ম, এটা এই যে এখান থেকে সেটাও ধর্ম, একটা সাধুসঙ্গ করতে চান ওটাও ধর্ম। সর্বধর্ম ত্যাগ মানে সর্বধর্ম এই ধর্ম না। শাস্ত্রে বলছেন বোঝার ভুল আমাদের, আমার মতো জীবের বোঝার ভুল। ব্রাহ্মণ ক্ষত্রিয় বৈশ্য শূদ্র, ব্রাহ্মণের ধর্ম একটা, বৈশ্যের ধর্ম একটা, শূদ্রের ধর্ম একটা, এবং ধর্ম যার যার আলাদা আছে না বাবা? এই ধর্মগুলি ত্যাগ করতে হয়েছে। ভগবান মহাপ্রভু বলছেন তোমরা এই ধর্মগুলি ত্যাগ করো, এক হয়ে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম রাম রাম, এক হয়ে সবাই একবার ধনুধ্বনি দিয়ে তোমরা হরিনাম করো।
সব ত্যাগ ত্যাগ করো।
ধর্ম ত্যাগ নয় বাবা, এই যে এই ধর্মটা এক হয়ে, সকলে এক হয়ে এইটা ত্যাগ করতে হবে। মধুসূদন, এই শরীর অধিযজ্ঞ কি এবং কিরূপে তিনি থাকেন, আর মৃত্যুকালে সংযত চিত্তে মানবগণ কি উপায়ে তোমার তো জানিতে পারেন। অর্জুন জিজ্ঞাসা করলেন, হে কৃষ্ণ, পৃথিবী থেকে তো সবাই তো যেতে হবে, ম্যান is immortal, মানুষ মরণশীল প্রত্যেকেই, তবে যাওয়ার সময় তোমাকে কি করে তোমাকে পাওয়া যাবে? কৃষ্ণ বললেন, হে অর্জুন, তুমি যদি একবার বৈষ্ণবের চরণে মাথা নত করো,
হরি বল, হরি বল।
অহংকার যে আমি ধনী, আমি অর্থশালী, আমি বিদ্বান, এই গৌরব রাখা যাবে না বাবা।
হ্যাঁ।
অহংকার শূন্য হয়ে যদি একবার বৈষ্ণবের চরণ ধুলি শিরে ধারণ করতে পারো। মানুষ যাওয়ার সময় যে যে চিন্তা ভাবনা করে যেভাবে মৃত্যুসজ্জায় সহিত হবে, পৃথিবীতে আবার সেই ভাব নিয়ে পৃথিবীতে আবার আসবে। ধরো ভরতের কাহিনী আছে মহাভারত, বলতে গেলে ঘন্টা দুই সময় লাগে। যে পিতৃলোকে শ্রাদ্ধ করে সে পিতৃলোকে গমন করে, যে দেবতার পূজা করে সে দেবলোকে গমন করে, যে আমার পূজা করে সে আমাকেই পেয়ে থাকে। সে মেঘের মতো ছিন্ন ভিন্ন হয় না। মেঘের যেমন একটা ফোঁটা পড়লে বাবা আর খুঁজে পাওয়া যায় না, খুঁজে পাওয়া যায়? যিনি আমাকে রক্ষা করে, গীতায় বলছে, যিনি আমাকে রক্ষা করেন আমি তারই রক্ষা করি, যে আমাকে রক্ষা করে না আমি তারে রক্ষা করে না। অনে আমি কি বস্তু, এ বস্তু গুরুর কাছে না গেলে বাবা সন্ধান মিলবে না। গুরুকে শাস্ত্রে লেখছেন কৃষ্ণানন্দ তত্ত্ব শাস্ত্রের মধ্যে গুরু হচ্ছে মাতার পিতা, এটাই গুরু। মাতা পিতা সমাল দিতে পারে না বিধায় একজনের কাছে পাঠায় বাবা। আর এই মাতা পিতাকে জানার জন্যই বাবা একজন গুরুর কাছে যাচ্ছি। এই দেহটা কিন্তু বাবা আমার নয়। শাস্ত্রে লেখছেন তত্ত্ব সঙ্গে ছোট বই পড়লেই পাবেন, মার চার বাবার চার গুরুর হচ্ছে 10, আছে শাস্ত্রে লেখা। তাহলে আমার কি, আমার কিছু আছে? তাহলে মার চার বাবার চার এই জানার জন্য একজন গুরুর কাছে যাওয়া। ভগবান বলিলেন, পরম অক্ষর যে বস্তু অর্থাৎ পরমাত্মাকে ব্রহ্মা বলে, স্বভাবগত আধ্যাত্ম বলে, আর যজ্ঞ প্রভৃতি যেসব কাজের ফলে মানবগণ জন্ম বৃদ্ধি পাইয়া থাকেন তাহাকেই কর্ম বলে। কর্ম হচ্ছে দুই রকম, এক কর্ম করলে লাভ হয় আর এক কর্ম করলে অলাভ হয়। পৃথিবীতে যখন আসছি, আসার সময় বলেছি ভগবানের কাছে যে ভগবান তোমার গুণগান গাবো, তোমার নাম কীর্তন করব, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরি নাম করবো, নিতাই গৌর হরি বল। শাস্ত্রে লেখলেন জীব মাত্রাই হচ্ছে শ্রীকৃষ্ণের নিত্য দাস, কিন্তু আমি তো হয়েছি মায়ার দাস। মায়ের দাসের কারণে আমার কিছু হচ্ছে না। তবে সংসারে হয়েও ভজন সাধন করা যায়, যায় না তা নয়। শীল দেহাই বস্তু অধিভূত, যিনি সমস্ত প্রাণী এবং ইন্দ্রিয়াদি নিয়ন্ত্রণ সমস্ত দেবতা যাহার অঙ্গীভূতা, সেই আদি পুরুষই অধিদৈব। তিনি হিরণ্য গর্ভ ভূতস্রষ্টা ব্রহ্মার সকল যজ্ঞের প্রবর্তক এবং ফলদাতা স্বরূপ। এই দেহে আমি অধিযজ্ঞ। অধিযজ্ঞ উনি, অর্থাৎ ভগবান পরম পুরুষ হচ্ছে অধিযজ্ঞ।
হে অর্জুন, মৃত্যুকালে যেভাবে স্মরণ করিতে করিতে দেহত্যাগ করেন, তিনি সর্বদা সেইভাবেই তন্মচিত্ত থাকিয়া সেই ব্যক্তি সেই সবে সেইভাবেই পায়া থাকেন। অর্থাৎ যখন মরার সময় যে ভাবনা চিন্তা করেন, আপনি যদি এখন থেকে অভ্যাস করেন, গীতায় অভ্যাস যোগ আছে, এখন থেকে যদি হরিনাম অভ্যাস করেন বা কৃষ্ণ নাম অভ্যাস করেন, কারো নাম যদি অভ্যাস করেন, কারো নাম অভ্যাস না করলে কিন্তু মনে থাকবে না বাবা। অভ্যাস যদি করেন তবে শেষের সময় যখন যাইবেন কৃষ্ণ নাম বলতে পারবেন। শেষের সময় যদি একবার কৃষ্ণ বলে নয়ন জলে কাঁদতে পারেন, তবে ভগবান কৃষ্ণ বলছেন তাকে আমি কুলে তুলে অনায়াসে তিনি বৈকুণ্ঠ লাভ করতে পারেন। তবে আমি কৃষ্ণ নাম করি, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে নাম করি। কিন্তু আমি হরিনাম করলে তো আমার নয়ন বাড়ি ভয় না, সাধু সঙ্গ করতে গেলে তোমার একটু নয়ন বাড়ি হয় না, বহে না। কিন্তু শাস্ত্রে লিখেছেন যে কোটি জন্মের পাপ যদি দেহের মধ্যে থাকে, তবে কৃষ্ণ নাম করলে, ভক্ত সঙ্গ করলে কখনো তার নয়ন বাড়ি আসবে না। সাধু সঙ্গ করতে করতে যদি তার এই দেহটা পবিত্র হয়, তবে হয়তো হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম, যতবার তিনি হরিনাম করবে, কৃষ্ণ নাম একাই করুক আর ভক্তের সঙ্গই করুক, তার নয়ন বাড়ি হবে। প্রেম বন্যা না বইলে কখনো তার নাম করা হয় না। তাই শাস্ত্রের চৈতন্য চরিতামৃতে লিখছেন, কোটি জনম করে যদি হরিনাম সংকীর্তন, তবু পাবে না ব্রজের কৃষ্ণধন, ভগবানকে পাবে না। যত সময় পর্যন্ত প্রেম না হয়, হরিনাম করলে যত সময় নয়ন বাড়ি না হবে, ততদিন পর্যন্ত ভগবানকে পাওয়া যাবে। বেদবিদগণ যাহাকে অক্ষর বলেন, অনাসক্ত যোগীগণ যাহাতে প্রবেশ করেন, যাহাকে লাভ করার জন্য ব্রহ্মচারীগণ ব্রহ্মচর্য অনুষ্ঠান করেন, আমি তোমাকে সংক্ষেপে সেই পরমপদ প্রাপ্তির উপায় বলিতেছি। ইন্দ্রিয়ের সমস্ত দ্বারকে সংযত করিয়া, হৃদয়ের মধ্যে মনকে স্থাপন করিয়া, প্রাণকে ভূমধ্যে মধ্যে স্থাপন করিয়া, ধারণ করিয়া, আত্মসমাধি রূপ যুগে অবস্থিত হইয়া ওং ব্রহ্মাত্মাক একাক্ষর উচ্চারণ পূর্বক আমাকে স্মরণ করিতে যে যোগী দেহত্যাগ করেন, তিনি পরম গতি লাভ করেন। ওম কোনো কিছু যদি নাও মনে থাকে, ওম উচ্চারণ করেও যদি কেউ প্রাণ ত্যাগ করে, ভ্রূমধ্যে আমরা তো সবাই কাসিম চিনি বাবা, কাসিম চিনি না? কাসিমকে আঘাত করলে হাত পা বাবা গুটিয়ে নেয়, নাই না বাবা? এই দেহটা বাবা, এই যে আমার হাত পা মন আছে, চোখ বুজে এই দেহের মনের মধ্যে গুছিয়ে নিবার কইছে, ভ্রূমধ্যে লেখছে যে ইন্দ্রিয় সমস্ত দ্বারকে সংযত করিয়া হৃদয়ের মধ্যে মনকে আবদ্ধ করিয়া প্রাণবায়ুকে ভ্রূমধ্যে ধারণ করিয়া আত্মসমাধিত যুগে অবস্থিত হয়ে তখন ওম উচ্চারণ করলেও তার নয়নবাড়ি হইবে, তিনি সদ্গতি লাভ করবে। কেউ যদি মরার সময় ওম উচ্চারণ করতে পারে, তারও তিনি সদ্গতি লাভ হবে।
হে অর্জুন, যে যোগী অন্যমনা হইয়া চিরদিন নিরন্তর আমাকে স্মরণ করে, সেই সময় তো যোগী পক্ষে আমি সুলভ জানিবে। যে কাজই করো সবসময় তার স্মরণ করে, ভগবান যা করে আমি তাই করি। আর আমরা কি করি, আর যদি ধান ভালো হয় সার দিছি, ক্ষেত নিরেছি, তাইতে ধান ভালো হয়েছে, ভগবানের উপর ভরসা নাই। আর যখন যদি ঠাটা পড়ে বা কোনো কিছু পড়ে যায়, ভগবান দেয় নাই, মানে খারাপ যেটা সেটা ভগবানের উপর দিচ্ছি, আর ভালো যেটা সেটা আমি করছি। এই জন্য বাবা আমার মতো পাপের কিছু হয় না।